আবার এখানে টাচ করবে না, একদম হাত দেবে না এখানে।
ও কি করছো?
চোখে তো দেখতেই পাচ্ছ কাজ করছে, আবার জিজ্ঞেস করার কি আছে?
তাই
ও হাত ছাড় তো,
শোনো না,
ভাল লাগে না আমার সবসময়। কোথা থেকে এসে না আসছে, এসে একেবারে ইয়ে করছে।
শোনো শোনো, একটা কথা দিই।
আমার গায়ে তুমি টাচ করবে না।
কেন, কি হলো আবার? হ্যাঁ,
আমি বলেছি ব্যাস, অত কথা আমি বলতে চাই না।
কি করলাম? শুনবে তো, একটু কথা বলি।
কি কথা, কি হয়েছে? সরে যাও, দূরে দূরে দূর থেকে কথা বলো। ওদিকে যাও, ওদিকে দূরে যাও, দূর থেকে কথা বলো। কি হয়েছে বলো? তুমি আমাকে একদম টাচ করবে না, শোনো।
কি করলাম আমি আবার?
সেটা নিজেকে প্রশ্ন করে কি করেছো। আর বেশি কোনো সময় নেই, কি বলতে চাইছো বলো।
সময় নেই মানে? ফোনটা করার সময় আছে।
কি বলবে বলো, কি হচ্ছে? হাত সরাও, ওদিকে যাও, অত দূরে যাও।
কি হলো তোমার আবার? হ্যাঁ, কি হলো বলছি শোনো না, একটু মাথা মুচকে দাও।
পারবো না আমি, টাচ করবে না আমাকে, দূরে দূরে কথা বলো,
আমি তোমার সাথে কি করি সেটা তো বলবে আগে।
নিজেকে প্রশ্ন করো।
আসুন না,
ও কি হলো কি? দূরে থেকে কথা বলা যায় না? ভালোবাসা এখন উতরে পড়ছো আমাকে থেকে, দূরে মানে সরা, আমার ভালো লাগে না তোমাকে, অসহ্য লাগে। আজকের পর থেকে আমার ফোনেই আমার জীবন, সবকিছু, আমার প্রেম ভালোবাসা সবকিছু।
আমি তোমায় কিছু করেছি নাকি? যা কিছু বলেছি? হ্যাঁ,
নিজেকে প্রশ্ন করো কি করেছো। তুমি যখন সকালবেলা কাজ থেকে আসলে খেতে, আমাকে তুমি ওইভাবে ব্যবহারটা কেন করলে? হ্যাঁ, তুমি কি বলে আমি চলে যাচ্ছি খাবো না, কেন করলে?
কি করলাম ব্যবহার তোমার সাথে আবার?
তুমি এই কথাটা কিসের জন্য বললে?
সে যাই বলি,
যাই বলি না, যা আর হয়ে গেছে বললে হবে না।
যা হয়ে গেছে।
না
কি রাগ করেছে?
না, আমার রাগ আছে নাকি?
হুম,
আমি তো মানুষ নই, আমি তো তোমার কাছে কাঠের পুতুল, যেদিকে নাচাবে আমি সেদিকেই নাচবো। আমার কি কোনো কিছু আছে? আমি মানুষ, গাধাই তো মনে করো। সারাদিন খাটি, সারাদিন কাজ করি, একটু সকালবেলা বলে কিছু নেই যে একটু বউটাকে বাইরে নিয়ে যাই, একটু কিছু কিনে দিই। কোনো সময় মুখ ফুটে বলেছো যে তুমি কি জিনিসটা নেবে, কোনটা পছন্দ হয়েছে না, কিছু বলেছো? কপালটা আমার খারাপ, সেরকম কপাল পাইনি, সেরকম ভালোবাসার মানুষও পাইনি।
শুধু খুদ ধরে বেড়াবে, কোনটা খারাপ হয়েছে, কোন রান্না করলে এই জিনিসটা ভালো হয়নি, এই হয়নি। এই একটা দিন আমি যদি বলি একটু ভাত খাবে, তুমি খাবে না, এখন আমাকে যেতে হবে রুটি করতে, আমার রুটি করতেই বিরক্ত লাগে, সেটা আমাকে করতে যেতে হবে।
ঠিক আছে, কিছু করতে হবে না, শোনো না কথা।
কি হয়েছে বলো, দূরে দূরে কথা বলো, আমার গায়ে টাচ করবে না তুমি। আজকে থেকে সেই অধিকার হারিয়ে ফেলেছো। আমার যেন রাগ নেই, আমার অভিমান নেই, আমার কিচ্ছু নেই।
কি রাগটা কতটা হয়েছে সেটা দেখতে চাইছি তো, কতটা রাগ হয়েছে, চোখে তো রাগ এক ফোঁটা নেই।
ভালো কোনোদিন বেসেছো? এটা অভিমান। জুতো মেরে গরুদান করছে আমাকে এখন।
ঠিক আছে, তোমার সাথে কথা বলার দরকার নেই আমার আবার। তোমাকে আমি কি করলাম সেটা তো বলছো না।
এখন তুমি আমাকে মুখ দেখাচ্ছ কিসের জন্য? মুখটা আমি তোমায় দেখাচ্ছি, তুমি আমাকে দেখাচ্ছ কিসের জন্য?
তা আমি তুমি তো বললে তোমার সাথে কথা বলার দরকার নেই। আমি
তো কথা বলা দরকার নেই, তুমি তো আমাকে ভালোবাসবে, আদর করবে, আমি তো ওটা বলবোই। আমি প্রথমে বললাম না তুমি আমাকে কোনোদিন ভালোবাসতেই পারোনি,
তোমাকে যখনই যা ভালোবাসতে যাচ্ছি তখন তুমি আমাকে তাড়া করছো।
তো কোথায় এটা তো বলতে পারতে যে রিমা ঠিক আছে তুমি রাগ হয়েছে, চলো তুমি কি কিনবে, চলো গিয়ে নিয়ে আসি, এগুলো আমাকে বলে দিতে হবে? তাহলে মানে আমি তো নিজে চেয়ে নিচ্ছি যে কোনো জিনিস।
কি দেশে নিচ্ছি,
রাগ হয়েছে মানে একটা কিছু কিনে দিলে তো আমার রাগটা কমে যাবে, সেটাও কি তোমাকে বলে দিতে হবে?
কি কিনে দেবো সেটা তো বলবে, কি কিনে দেবো সেটা তো বলো।
একটা শাড়ি কিনে দাও দেখি, সামনে বিয়ে বাড়ি আছে, একটু পরবো। দেখেছ দেখেছ?
তুমি কি প্রত্যেকটা বিয়ে বাড়ি পড়লেই শাড়ি লাগবে?
ব্যাস আমি আর শুনতে চাই না, আমি নেবো না,
না শোনো, একটা কি কিনে দেবো, ঠিক আছে? রাগ করে না। তেজ দেখাচ্ছে, তেজ।
আমি কিছুই তেজ দেখাইনি। তুমি তো জানো আমি যে রাগ হয়েছে, তাহলে আমার জন্য একটা কিছু তো কিনে আনতে পারতে, তোমাকে একজন্য কিচ্ছু আনো না।
কি আনবো সেটা তো বলবে।
এই ফোনটা খারাপ হয়ে গেছে, আর একটা ফোন কিনে দিই, সেটাও না।
আচ্ছা আদর কর। আচ্ছা আচ্ছা, রাগ করে না শোনা, আবার রাগ করে না। ও
একটা শাড়ি কিনে নিয়ে এসে তারপর আদর করবে, তার আগে না। কিছু কিনে দেবে না।
আচ্ছা
আমি ভালো লাগছে না আমার। দূরে দূরে বসো, একদম দূরে। এখন ভালোবাসা দেখাতে এসছি, তখন ভালোবাসার ঝুলে গেছিল আর এখন ভালোবাসার ফুটে উঠেছে। সারাদিন পর এখন বউকে বোর কথা মনে পড়েছে। রাত হলে তো বোর কথা মনে পড়বে, আর সারাদিনে মনে পড়বে? রাত হলে তো দরকার, ওর জন্য মনে পড়ছে। তো আমার কাছে দরকার নেই, আমি একাই থাকতে পারবো। আমি শখ ত্যাগ সব চেঞ্জ করে দিচ্ছি, ত্যাগ করে দেবো। ও
আচ্ছা আচ্ছা,
এখন ভালোবাসা দেখাতে এসছো তুমি আমাকে? হ্যাঁ,
আমি তোমাকে একটু আদর করছি, তাও তোমার সেই হয়ে গেল।
এভাবে আদর কেউ করে?
আচ্ছা সোনা মানে কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাছে আসো। তোমার কি হয়েছে? শাড়ি লাগবে এরকম করে বলবো?
হ্যাঁ,
তুমি কি এইটুকুনি খুকি? হ্যাঁ,
তা আমি কি বুড়ি
আমি একটা মেয়ে আবার
হয়ে গেল তো? তোমার রূপ আসল রূপ বেরিয়ে গেল। আমি জানি তুমি যেটা করছো অ্যাক্টিং করছো, আমি ভালোভাবে বুঝে গেছি।
কি আসল? কখন আমি অ্যাক্টিং করলাম?
শোনো অনেক আসো আসো, ভালোবাসা দেখাতে এসছে, ভালোবাসা এভাবে দেখা, আসো এসো, আমি দেখাচ্ছি। বাবু তুমি রাগ করেছো?
হ্যাঁ হ্যাঁ,
বাবা তোমার গাল দুটো লাল হয়ে গেছে, দেখি এই গালটা কামড়ে নি। এইগুলোকে বলে ভালোবাসা। কামড়িয়ে খেয়ে নেবো।
এরকম করলে ভালোবাসা হয়?
হ্যাঁ, কামড়িয়ে খেয়ে নেবো তোকে। ভালোবাসা দেখাতে এসছে। এখন তোর প্রতি আমার ভালোবাসা নেই, তোকে মনে হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে খাই। এখানে খাবলা মেরে খেতে ইচ্ছে হচ্ছে, ওখানে খাবলা মেরে খেতে ইচ্ছে হচ্ছে।
আচ্ছা খাবে।
ছোট
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
আমার লাগছে কিন্তু। আর আমার কিন্তু আমার গায়ে তুমি হাত সরাও, সরাও, সরে যাও, সরে যাও। অধিকার হারিয়ে ফেলেছো,
তোমার সাথে কথাই বলা যাবে না তো দেখতে পাচ্ছি।
অন্যায় করেছো, অন্যায়ের ফল ভোগো। এমনি এমনি রাগ আমার হয়নি, এমনি এমনি অভিমান হয়নি।
কি করেছে?
এখন কি জন্য ভালোবাসতে এসছো তুমি আমাকে? কি দরকার বলো? এখন তো রাগটা হয়ে গেছে, এই জন্য বউকে তো মনে পড়বে, সারাদিন তো মনে পড়ে না, এখন তো প্রয়োজন।
আমি ভাবলাম কি জন্য কি রাগ হয়েছে, তো আমি সারাদিন কথা বলিনি, একটু রাগ হয়েছিল সেই।
সারাদিন মনে পড়েনি বলে তো কথা বলোনি, এখন তো মনে পড়েছে। রাত হয়ে গেছে তো মনে পড়েছে, এখন কোথাও যেতে পারবে না।
আচ্ছা রাগ করে না,
এখন তো জন্য তো এখানে এখন বউকে তো রাগ ভাঙাতেই হবে, তো বউ রান্না করে খাওয়াবে না।
আচ্ছা রাগ করে না, শোন না, শোন, রাগ করে না।
আমি বলছি রাগ করো না, আজকে তুমি ভাত খাবে, আমি রুটি করতে পারবো না।
তুমিও রাগ করো না। মুখটা এবার ভারী হলো কেন? যখন আমি ভাতের কথা বলেছি তুমি আগে আমায় বলো সয়াবিনের তরকারি আর ভাত করবে, তুমি খাবে? তুমি তো পছন্দ করো না, খাবে? এবার তোমার মুখ কেন ওরকম? তাহলে আমার মুখ কেন এরকম? যদি বলতে রিমা চলে একটা শাড়ি কিনে দিলে আমার মুখে হাসি হতো, আমি যদি বলতাম তোমার জন্য রুটি আর কষা মাংস করবো, তুমি হাসবে তো? হাসবে তো? তোমার যেটা পছন্দ তোমার হাসি আসবে, তাহলে আমার যেটা পছন্দ সেটা হাসার মানে কম।
আর তোমার রাগটা কোথায় আছে?
রাগটা কোথায় আছে মানে? কোথায় আছে?
মাথায় না মনে?
আমার সারা শরীরে রাগ আছে। আমি তো তোমার মধ্যে আমি নেই, আমি নেই, আমি জানি তোমার মন অন্য কোথাও পড়ে আছে।
এখানে রাগ আমি তোমার মধ্যেই আছি।
আবার এখানে টাচ করবে না, একদম হাত দেবে না এখানে, আমার অধিকার শেষ। অনেক টাচ করেছো, অনেক ধরেছো, আর না। মন আমার, আমার মন আমি নিজের কাছে রাখবো, আর মন দেবো না। তোমার কাছে যেটা নিয়েছি আমার কাছে নিয়ে নিলাম। কাট কাট কাট।
আচ্ছা,
মদ খেয়েছো নাকি?
কোথায় মদটা খেলাম?
তাহলে এতবার করে তুমি জড়িয়ে ধরছো কিসের জন্য আমাকে? অসহ্য লাগছে আমার, চুলকানি উঠছে তোমার দেখে।
থাকবো না, চলে যাচ্ছি।
যা থাকতে হবে না, চলে যাও, যাও বাইরে গিয়ে কে আছে তার কাছে গিয়ে থাকো, যাও। আমার কাছে থাকতে কি কে বলেছে তোমাকে আমি?
ঠিক আছে, তাই।